ঝিনাইদহে খুচরা সার বিক্রেতাদের ট্রেড অর্গানাইজেশন টিও লাইসেন্স বাতিলের প্রতিবাদে মানববন্ধন পালিত হয়েছে। জেলার খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশনের উদ্যোগে এ মানববন্ধন পালিত হয়। আজ মঙ্গলবার ২৮শে অক্টোবর সকাল ১০টায় অ্যাসোসিয়েশনের ব্যানারে জেলা শহরের ফ্যামিলি জোন মিলনায়তন থেকে র্যালিটি বের হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পায়রা চত্বর গিয়ে শেষ হয়। এ সময় মানববন্ধনে অংশ নেন খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশনের নেতাকর্মীরা। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় মানববন্ধনে অংশ নেন খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশনের নেতাকর্মীরা। সংগঠনটির জেলা আহ্বায়ক সাইদুর রহমান বাদশাহ সভাপতিত্ব করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন সংগঠনের সদস্য সচিব আবুল আক্তার ও রওশন মোল্লা প্রমুখ। এ সময় সংগঠনটির জেলা ও উপজেলা কমিটির সদস্য ও নেতাকর্মীরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, দেশের প্রতিটি প্রান্তিক এলাকায় কৃষকদের মাঝে সুলভ মূল্যে সার সরবরাহ করে আসছে খুচরা সার বিক্রেতা বা সাব ডিলাররা। কিন্তু সরকার খুচরা সার বিক্রেতাদের লাইসেন্স বাতিলের ঘোষণা দিয়েছে।
আসেনি, আমরা নিয়োগপ্রাপ্ত ডিলার, আমাদেরকেও সেইভাবে মূল্যায়ন করতে হবে এবং উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের দাবি, আমাদের
সরকারের এই উদ্যোগ কার্যকর হলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে। নির্দিষ্ট ডিলারের কাছে কৃষকরা জিম্মি হয়ে পড়বে। এ সময় বক্তারা দ্রুত খুচরা সার বিক্রেতাদের লাইসেন্স ফিরিয়ে দেওয়ার দাবি জানান। শেষে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি ঝিনাইদহ জেলা প্রশাসক আব্দুল আওয়ালের হাতে তারা তুলে দেন।